হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা চলে আসলাম ডিমান্ডে কেনাকাটি করতে। আর কিসের জন্য এত কেনাকাটি করছি সেটা তোমরা আমার ব্লগগুলো ফলো করো, তাহলেই বুঝতে পারবে। তো চলো ভেতরে যাওয়া যাক।
নাও যখন ইচ্ছা নাও। হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা ডিমান্ড চলে এসেছি কেনাকাটা করতে।
বাবা
হুম,
কে ফোন করছে?
ওই মমতাদি ভাই।
এটা আটকানো যাবে।
পুগলি, এই দাঁত পুগলি, দাঁত পুগলি।
তো ফ্রেন্ড দেখো আমরা ডিমার্ট চলে এসেছি। আর দেখো এদিকে তরির কাণ্ড। তরি হেঁটে হেঁটে কিছু করবে না, ও গাড়িতে বসে বসে সব জিনিসগুলো তুলবে, কিন্তু কিছুক্ষণের জন্য জানো তো। যখন দেখবে যে ও তো আর কিছু নিতে পারছে না, তখন ওখান থেকে নেমে যাবে। তো দেখো তোমার দাদা ভাই আমাদের জন্য সব খাবার কিনে নিচ্ছে, কারণ হচ্ছে আমরা তো কোথায় যাব তোমরা নিশ্চয়ই জানো, তার জন্য দেখো সব খাবারগুলো কেনা হচ্ছে। আজকে এখানে আসা একমাত্র সব মানে খাবার নেওয়ার জন্য আর কি। তো দেখো তরি এখন এখানে বলছে ও আর বসবে না, নেমে যাবে। আর তোমার দাদা ভাই ওকে নামাবে না, জানে নামালে খুব দুষ্টুমি করবে তার জন্য। তো দেখো এখান থেকে সব বিস্কুট চিপস সব নেবে আর কি। তো চলো দেখা যাক কে কী নেয় আর কি। আমি শুধু ভিডিও করছি আজকে তোমাদের দাদা ভাই আর তরির ভিডিও তোমরা দেখো কিন্তু। দেখো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভালো ভিডিও শেয়ার করছি। আর কি বলতো, অনেকটা দিন তোমার দাদা ভাইয়ের সঙ্গে তোমাদের আর দেখা হবে না, তার জন্য ভাবলাম যে না আজকের ভিডিওটা মা বাবা আর মেয়ের মেয়েরই হোক। তো আজকের ভিডিওটা পুরো দেখো, বাবা মেয়ে কী করছে, ওদের দুষ্টুমি খুনসুটি সব দেখো।
বল, কথা বল।
তো গাইস এখন নিতে যাচ্ছে আরেকটা জিনিস, ম্যাগি।
এদিকে দেখো তরি কত আনন্দ, এখন আচারের বয়ম আনতে গেল, দেখেছো তো? একদিকে ম্যাগি নিচ্ছে, একদিকে আচার নিচ্ছে, ও কত কি নিয়ে যাবে দেখেছো? দুটো আচার বয়ম নিয়ে আসলো। ওর পাপা বললো তুমি রেখে আসো, আমি আসছি তারপরে নেব। তো চলো দেখো আমরা এখান থেকে আচার নেব।
আরে ভাল লাগছে না কিছু।
আজকে সব শুধু তোর বাবা তোর ভিডিও।
তো ফ্রেন্ড দেখো, এখান থেকে আমি নেব পাকুর জন্য একটা ওয়াটার বোতল। তো দেখো ওয়াটার বোতল দেখছিল তোমাদের দাদাভাই কোন কালারটা নেবে, তো যে কালারটাই নেই না কেন তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। দেখো ফ্রেন্ড কত সুন্দর বোতলগুলো, এত কিউট কিউট বোতল, মনে হচ্ছে সব নিয়ে যাই। যেহেতু বাড়িতে থাকবো না, নিয়ে কি করব বলো। দেখো তোমাদের দাদাভাইকে তরি পাগল করে দিচ্ছে, এটা কিনবে ওটা কিনবে সেটা কিনবে, ওকে পুরো পাগল করে দিচ্ছে। আর কি করবে, মেয়ের আবদার তো মানতেই হবে। দেখো এদিকে বলছে ঠিক আছে তুই যা নিবি নে, আজকে তোর জন্য সব ছাড়। আর ও যা পাচ্ছে ঢুকে যাচ্ছে। আর দেখো আনন্দ দেখো, যেহেতু ওর ইচ্ছা মতো সব কিছু হচ্ছে, দেখো আনন্দ দেখেছো, আনন্দে নাচ করছে। তো চলো এখন বেরিয়ে যাবো, বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো tata।
Hello friend, good evening. তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি কিছু শপিং করেছি, মানে জানো ডিমার্ট থেকে, মানে কোনো অন্য কোনো জিনিস না, খাবার নিয়ে এসেছি, ওগুলো আর কি বাড়িতে নিয়ে যাব, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ডিমার্ট থেকে তোমাদের দেখাবো,
আর অনেক জামা প্যান্ট কিনেছি, অনেক কিছু কিনেছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু কালকে আমাদের গাড়ি, তার জন্য আমার এখন মানে সময় নেই আর কি।
কিন্তু ওটা বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবো।
আর কি বলতো, মানে দুদিন ধরে আমাদের এখানে কারেন্ট নেই, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না জানো তো। চলো তোমরা দেখতে থাকো কী কী কিনলাম আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো প্রথমে আমি আমার জিনিসগুলো দিয়ে শুরু করবো। ফার্স্টে আছে মিল্ক, এম I
দেখো তরির জন্য গাড়িতে খাবে আর কি মিল্ক, দেখো
এই জিনিস শেক, মিল্ক শেক। দেখো
তিনটে আর একটা চারটে, এটা হচ্ছে চকলেট,
এটা হচ্ছে আমুলের, বাকি তিনটে চকলেটের শেক, আমাদের চকলেটের।
একটা সস নিয়ে যাবো আর কি বাড়িতে। দেখো
আর একটা হচ্ছে বা চিপসের প্যাকেট, একটা না আরেকটা আছে। এই যে এটা হচ্ছে চিপস, লেস, সরি লেস,
এদিকে আসো, এ দেখো কুরকুরে, আর এটা একটা মানে কাঠি ভাজার মতো, বেশ ভালো খেতে, খুব সুন্দর। আর দেখো চিপস, আর একটা চিপস আমরা আর কি খেয়েছি তিনজনে মিলে।
লেস।
এ দেখো আর হচ্ছে
এবার তোমরাও তোমাদের মনে অনেক কি কোয়েশ্চেন আসতে পারে, বাড়ি বাড়ি যাওয়ার আগে একটু খেয়ে নিচ্ছ।
এই দেখো একটা আচারের বয়ম নিয়েছি আমার মায়ের জন্য।
আর সবচেয়ে যেটা আমার সব ফেভারিট, এটা হচ্ছে এই বিস্কিট আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে চকলেট বিস্কিট, আমার খুবই ফেভারিট। তো
এ দেখো একটা গুড ডে
গুড বিস্কুট, আরে গুড বিস্কিট না,
গুড বিটস,
যাই হোক, আমরা গুডেই বলি এটা।
এই দেখো
আর হচ্ছে ব্রিটানিয়া বিস্কিট,
দুখানা chocolate দুটো,
Britannia chocolate Britannia biscuit. আরো রয়েছে। এ হচ্ছে বাবার জন্য বাদাম এনেছি।
এটা হচ্ছে তোমার দাদাভাই খাবে বাদাম।
আর হচ্ছে এই পাউডার একটা সাথে একটা ফ্রি দিয়েছে, ছোটটা
আর এই দেখো পাউডার নিয়ে এসেছি, দেখো এই পড়ে গেল।
বড়টা ছোটটা।
এটা হচ্ছে আমি নিয়ে যাবো, আর এটা তো দাদাভাই ইউজ করবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে পাঁচটা ক্লিপ নিয়ে এসেছি, দেয়ালে যে লাগায় না, যে হ্যাঙ্গারগুলো হয় না সেরকম, ঠিক আছে।
আর এটা হচ্ছে যেটা কাজে লাগে হ্যাঙ্গার। হ্যাঁ,
তো জানি না কতখানি পরিষ্কার আসছে, ঘরে কারেন্ট এইমাত্র আসলো, তাও ভোল্টেজ নেই।
আর
ভাবলাম যে তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করিনি, আমার মানে এত কিছু কেনাকাটা করেছি কিছু শেয়ার করতে পারিনি। তো যেটুকুনি পাচ্ছি এগুলো একটু শেয়ার করে দিই, কখন পক করে কারেন্ট চলে যাবে। এই দেখো দুটো অরেঞ্জ, এটা হচ্ছে আনারস ফ্লেভার, এটা হচ্ছে অরেঞ্জ, দেখো দুটো লজেন্স, ঠিক আছে।
লজেন্স। আর না, ওটা কি বাবা রেখে দিল? আর হচ্ছে একটা অরেঞ্জ জেলি।
আর এই দেখো একটা জেলি, অরেঞ্জ জেলি, দেখো খুব সুন্দর অরেঞ্জটা, যা যখন খাবে তখন দেখতে পাবে।
আর এটা সিস্টেম আছে মনে হচ্ছে একটা,
আর একটা হচ্ছে আম পাচক,
কাটতে হবে।
হাজমোলা, সাতমলা,
ওমা, এটাকে এমন করে কাটতে হবে যাতে ওমা এখান থেকে,
হাজমোলা। আর এই যে কলা কালকে নিয়ে যাব, মানে গাড়ির মধ্যে খাওয়ার জন্য আর কি।
ওমা ওমা এটাকে এখান থেকে কাটতে হবে।
হুম। আর একটা বোতল নিয়ে এসেছি, ঠিক আছে।
আর এখানে মধ্যে
আর হচ্ছে এই দেখো টিফিন বক্স, তো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর খুলি খুলি আমি খুলবো।
হ্যাঁ খোলো।
আর
আর এই যে বেদানা নিয়ে এসছে, বেদানাটা কি দেখাবো, বেদানা নিয়ে এসছি
কয় গ্রাম বলো ওটা?
তো তোরে।
হ্যাঁ, তখন হচ্ছে
আর এই দেখো পাকুর জন্য একটা ওয়াটার বোতল কিনেছিলাম, কিন্তু পাকুকে দিয়ে দিয়েছি, পাকু এর মধ্যে জল ভরে খেয়েও নিয়েছে।
ও মা, আমাদের স্ক্যাম হয়েছে আমাদের সাথে। তো ফ্রেন্ডস, আমরা খুলে ফেলেছি।
তো দেখো আর ওখানে দেখা যাবে না, দেখো এই যে একটা, দুটো,
আর এর মধ্যে আরো দুটো আছে, তিনটে, চারটে।
তিনটে, এর মধ্যে আরো আছে দেখো, ঠিক আছে কতগুলো,
হ্যাঁ, কত একটু চামচ দেখালো না আমাকে, বলো।
এই দেখো,
ও চামচ আছে দেখো।
এই দেখো দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ও মা, করতে পারছি না, করতে পারছি না। এই এটা
কোনো কিছু হয় না, গাড়িতে রেখেছিল গেছে।
ওটা এমন ছিল না।
পরে দেখছি
আর হচ্ছে আমাদের বিল হচ্ছে
না, বিলে বেশি কথা বলবি না। আর এই দেখো আমার পাকু সোনার জন্য জামা নিয়ে এসেছি। তো আমাদের জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, পাকু সোনার জন্য জামা নিয়ে এসেছি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একটা সাদা আর একটা হচ্ছে পিঙ্ক।
মা চার হাজার টাকা শপিং হয়ে গেছে।
তো
এগুলো ডিমার্টেও অ্যাভেলেবেল রয়েছে।
দেখেছ?
সো দাঁড়াও আমি একটা বলছি,
তো আমাদের জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটু দাঁড়াও। আর তোমরা ডিমার্টে পেয়ে যাবে সব কিছু অ্যাভেলেবেল, তোমাদের জামা থেকে শুরু করে সবজি বাজার সব পেয়ে যাবে। এখানে ফ্রুটসও রয়েছে, ভেজিটেবলস রয়েছে, যে কোনো কিছু পেয়ে যেতে পারো। এখানে ডিসকাউন্ট চলছে একদম। আর এটা তোমরা দিতে পারবে শুধুমাত্র মহারাষ্ট্রে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম, কিছুই শেয়ার করতে পারিনি, শুধু খাবার জিনিসগুলো শেয়ার করলাম আর পাকু সোনার জামা দুটো শেয়ার করলাম। আমাদের যেগুলো কিনেছি কিছু শেয়ার করতে পারিনি, কারণ সময় নেই। যদি পারি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবাইকে দেবো, তখন তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে।
আর ট্রেনে,
এরপরে ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সব মজার মজার সুন্দর সুন্দর ভিডিও। বাপের বাড়িতে যাবো, তোমাদের সব জায়গা আমি ঘুরে দেখাবো। তো চলো টাটা, বাই বাই।
সো এক সেকেন্ড, আমরা কিন্তু ট্রেনে ভিডিও করবো, ওটাও কিন্তু তোমাদের দেখাবো। আর প্রতিদিন আমরা ভিডিও ছাড়বো।